আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের বাড়ির সামনের পুকুর পরিষ্কার করার ভিডিও। সাধারণত আমরা এই পুকুরটা অনেক দিন যাবৎ খালি রেখেছিলাম, সেই কারণে এটার মধ্যে অনেক ধরনের আবর্জনা এবং ময়লা ভর্তি হয়ে গেছে। এখন চিন্তা করলাম যে আমরা যেহেতু পুকুরে মাছ ছেড়ে দিয়েছি, এটা পরিষ্কার না করে দিলে মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি। তাই আমরা চিন্তা করলাম এই ঘাসগুলো পরিষ্কার করে ফেলি। যদিও আজকে কয়েকদিন বেশ গরম পড়েছে, তারপরও চিন্তা করলাম যে না, কাজটা করে ফেলা যাক, করে ফেলি। এই জন্য বিসমিল্লাহ বলে নেমে গেলাম কাজে, শুরু করে দিলাম পরিষ্কারের কাজ। পুকুরের পাড় পরিষ্কার করলাম, এরপরে নিচের যে ময়লা আবর্জনাগুলো আছে ওইগুলো আস্তে আস্তে উঠে নিচ্ছি, একপাশে জমাই নিচ্ছি আর কি। ওইটা কাটি টেনে পাড়ে নিয়ে এসে ওইগুলো আবার এক পাশে জমাই রাখতেছি, যেন ওইগুলা পচে সারের কাজ করতে পারে, কিংবা পরবর্তীতে ওইগুলোর উপরে কোনো ধরনের চারা কিংবা বীজ রোপণ করা যায়, এই আর কি। এরপরে যেহেতু আমরা পানিতে কাজ করতেছিলাম, ওই কারণে আমাদের হাত অনেক চুলকাচ্ছিল, কারণ এই ঘাস লতা পাতাগুলো অনেক দিন যাবৎ এগুলা এখানে জমা হয়ে আছে। এগুলোর মধ্যে অনেক ধরনের পোকামাকড়, বিছা ইত্যাদি হাঁটা চলা করছিল, এই জন্য হয়তো আমাদের হাত অনেক বেশি চুলকাচ্ছিল, হাত পা দুটোই। ওই সুবাদে আমার হাত চুলকাচ্ছি যে ওইটা আপনারা দেখতেই পারতেছেন। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের কাজ চলতেছে, আমরা কাজ এগোচ্ছিলাম, অনেকটাই পরিষ্কার হয়ে গেছিল। এতক্ষণে আমাদের মোটামুটি একটু খিদেও লেগে গেছে। মাঝখানে আমরা ছোটোখাটো একটা ব্রেক দিয়েছিলাম, ওইটা আপনাদেরকে দেখাই নাই। আমরা বাসায় গেছিলাম, কিছু নাস্তা পানি খেয়েছি হালকা পাতলা, খাওয়ার পর আবার আমরা এসে পানির মধ্যে নামছি, এই আর কি। আলহামদুলিল্লাহ কাজ চলতেছে আপনাদের দোয়ায়। আমি যতটুকু কাজ করছি আমার থেকে বেশি কাজ করছে এখন যাকে দেখতে পারতেছেন আমার বড় ভাই বজলু ভাই। আমাদের কাজ দেখতে আমাদের ভাগিনাও আমাদের মাঝে আসলো। ও আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে। ও আমাদের কাজটাও খুবই উপভোগ করতেছিল। রাস্তার উপর দিয়ে ওর বন্ধু যাইতেছিল, ওরেও ডাক দিল, দেখানোর চেষ্টা করতেছিল আর কি, যে আমার মামা কাজ করতেছে, তোমরা দেখো।
তার এই শৈশবটা আমি অনেক মিস করি। আমার বাগিনা যে মাদ্রাসায় পড়ে আমিও ওই মাদ্রাসায় পড়তাম। আমাদের শৈশব কতই না স্মৃতিমধুর ছিল, আমরা এই শৈশবটাকে অনেক মিস করি। আমাদের কাজ দেখতে আরও দুইজন এসে দাঁড়ালো, ভিড় করলো। ওরাও চিন্তা করলো যে যাক, আমরাও কাজগুলো দেখি ওনারা কীভাবে কাজটা করতেছে। ওরা বেশ উপভোগ করতেছিল কাজটা। ওরা দুই ভাই বোন আমাদের বাড়িতেই থাকে। ওদের আব্বু একজন এনজিওর চাকরি নিয়োজিত। এই আর কি, আস্তে আস্তে ওরা দেখতেছিল, আমরাও কাজগুলো আগায় নিচ্ছিলাম। এর পাশাপাশি আল্লাহর একটা জীব ব্যাঙের সাথে দেখা হয়ে গেল। আমরা সাধারণত আমাদের এইদিকে এই ব্যাংকে সোনালী ব্যাংক নামে আখ্যায়িত করি। আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের কাজ অনেকটাই এগিয়ে গেছে। আমাদের অর্ধেকটা পুকুর পরিষ্কার হয়ে গেছে, বাকিটা আমরা আস্তে আস্তে করে নিব। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।